The story of my experiments with truth অবলম্বনে মহাত্মা গান্ধীর আত্মজীবনী আত্মকথা অথবা সত্যের প্রয়োগ, পর্ব সাত, দুঃখের ঘটনা এক। আমি পূর্বেই বলিয়াছি, হাই স্কুলে আমার বন্ধু বান্ধবের সংখ্যা খুবই কম ছিল। তবু যাহাকে ঠিক বন্ধু বলা যায় এইরূপ মিত্র স্কুলে ও বিভিন্ন সময়ে আমার জুটিয়াছে। ইহাদের মধ্যে দুইজনকে ঘনিষ্ঠ বন্ধুই বলা যায়। একজনের সহিত সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় নাই, কিন্তু আমি তাহাকে ত্যাগ করি নাই। দ্বিতীয় বন্ধুর সঙ্গ করিতেছি বলিয়া প্রথম বন্ধু আমাকে ত্যাগ করেন। এই দ্বিতীয় বন্ধুর সঙ্গ আমার জীবনের দুঃখদায়ক প্রসঙ্গ। এই সঙ্গ কয়েক বৎসর ধরিয়া চলিয়াছিল। তাহার সহিত এই বন্ধুত্ব আমি সংশোধনের ইচ্ছার দ্বারা অনুপ্রাণিত হইয়াই করিয়াছিলাম। আমার মধ্যম ভাইয়ের সহিতই তাহার প্রথম বন্ধুত্ব হয়। সে তাহার সঙ্গেই পড়িত। এই বন্ধুর যে কতকগুলি দোষ ছিল তাহা আমি জানিতাম। আমার মা, দাদা ও আমার স্ত্রী এই তিনজনের নিকটেই এই সঙ্গ তিক্ত লাগিত। পত্নীর সাবধানবাণী গর্বান্ধ স্বামী হিসাবে গ্রাহ্য করার আবশ্যক আছে বলিয়া মনে করিতাম না, কিন্তু মায়ের কথা লঙ্ঘন করা যায় না, দাদার কথাও শুনিতে হয়। তাহাদিগকে আমি এই কথা বলিয়া শান্ত করিলাম, তাহার যে দোষের কথা তোমরা বলিতেছ আমার তাহা জানা আছে, কিন্তু তাহার গুণ কি তাহাও তোমরা জানো না। আমাকে সে বিপথে লইয়া যাইতে পারিবে না, কেননা তাহাকে ভালো করার জন্যই আমার সহিত তাহার সম্পর্ক। সে যদি শোধরায় তবে খুব ভালো লোক হইবে। তোমরা আমার সম্পর্কে নির্ভয়ে থাকো। আমার কথায় তাহারা যে সন্তুষ্ট হইয়াছিলেন তাহা মনে হয় না, তবে তাহারা আমাকে বিশ্বাস করিতেন, তাই আমাকে ইচ্ছামতো চলিতেও দিলেন। আমার সিদ্ধান্ত যে ঠিক হয় নাই তাহা আমি পরে টের পাইয়াছিলাম। কাহাকেও সংশোধন করিতে গিয়াও গভীর জলে নামিতে নাই। যাহাকে সংশোধন করিতে যাওয়া যায় তাহার সহিত বন্ধুত্ব হইতে পারে না। প্রকৃত বন্ধুত্বের ভিতর আত্মার সহিত আত্মার মিলনের ভাব আছে। এই প্রকার বন্ধুত্ব জগতে কদাচিৎ দেখিতে পাওয়া যায়। সমান গুণসম্পন্ন লোকের মধ্যেই বন্ধুত্ব শোভা পায় ও স্থায়ী হয়। বন্ধু একে অন্যের উপর প্রভাব বিস্তার করেই, এই জন্য বন্ধুত্বের মধ্যে সংশোধন করার অবকাশ অল্পই। আমার বিশ্বাস, অঙ্গাঙ্গিভাবে বন্ধুত্ব অনিষ্টকর, কেননা মানুষ খুব সহজে দোষ গ্রহণ করে।
গুণ গ্রহণ করিতে অনেক প্রয়াস করিতে হয়। যাহাকে আত্মার সহিত অথবা ঈশ্বরের সহিত বন্ধুত্ব করিতে হয়, তাহাকে একাকী থাকিতে হয়, অথবা সারা জগতের সহিত মৈত্রী স্থাপন করিতে হয়, একাত্মতা গড়িয়া তুলিতে হয়। ভুল হোক বা নির্ভুল হোক, আমার জীবনে ঘনিষ্ঠ বন্ধুত্ব স্থাপনের চেষ্টা ব্যর্থ প্রমাণিত হইয়াছে। যখন আমি এই বন্ধুর সঙ্গে মিশিতে লাগিলাম, তখন রাজকোটে সংস্কারপন্থীদের যুগ। অনেক হিন্দু শিক্ষক লুকাইয়া মাংসাহার ও মদ্যপান করিতেন। এ সংবাদ এই বন্ধুর নিকট হইতেই পাইলাম। রাজকোটের অন্যান্য গণ্যমান্য লোকের নামও সে করিল। হাই স্কুলের কয়েকজন ছাত্রের নামও বলিল। আমি আশ্চর্য হইলাম এবং দুঃখিতও হইলাম। আমি কারণ জিজ্ঞাসা করাতে সে আমাকে যে যুক্তি দেখাইল তাহা এই: আমরা মাংস খাই না বলিয়াই দুর্বল হইয়া আছি। ইংরেজরা মাংস খায় বলিয়াই আমাদের উপর রাজত্ব করিতে পারে। আমার শরীর কত মজবুত, আমি কত দৌড়াইতে পারি তাহা তো তুমি জানো। আমি মাংস খাই বলিয়াই এমন হইয়াছি। যাহারা মাংস খায় তাহাদের ফোড়া পাঁচড়া ইত্যাদি হয় না, যদি হয় তবে শীঘ্র সারিয়া যায়। আমাদের শিক্ষকেরা খান, এত নামজাদা লোক খান, তাহারা কি না বুঝিয়াই খান? তোমারও খাওয়া উচিত, খাইয়া দেখো, দেখিবে তোমারও আমার মতো গায়ে জোর হইবে। এই সমস্ত কথা পরামর্শ সে যে একদিনই দিয়াছিল তাহা নয়, এই সকল কথা অনেকবার অনেক যুক্তিতর্ক দ্বারা আমাকে শুনাইয়াছিল। আমার মেজ ভাই তখন তাহার খপ্পরে পড়িয়া গিয়াছেন, সুতরাং তিনি এই সকল যুক্তিতে সহজেই সম্মতি দিলেন। আমার ভাইয়ের তুলনায় ও এই বন্ধুর তুলনায় আমি একেবারে রুগ্ন ছিলাম। তাহাদের শরীর খুব পেশিবদ্ধ ছিল, তাহাদের শরীরে আমার অপেক্ষা অনেক বেশি বলও ছিল, তাহারা ঢের বেশি সাহসী ছিল। এই বন্ধুটির পরাক্রম আমাকে মুগ্ধ করিত। সে যতদূর ইচ্ছা দৌড়াইতে পারিত। হাই জাম্প, লং জাম্প এই দুই কসরতেও সে ওস্তাদ ছিল। মার খাওয়ার শক্তিও তাহার যথেষ্ট ছিল। সে সময় সময় আমাকে এই সকল শক্তি প্রদর্শন করিত। নিজের মধ্যে যে শক্তি নাই, অপরের মধ্যে তাহা দেখিলে মানুষ আশ্চর্য হইয়া যায়। আমারও তাহাই হইয়াছিল। আমার দৌড়ঝাঁপের শক্তি ছিল না বলিলেই চলে। সুতরাং ভাবিতাম, আমি যদি এই বন্ধুটির মতো বলবান হই তবে কি মজা হয়। তাহা ছাড়া আমি আবার ভারী ভীরুও ছিলাম। চোরের ভয়, ভূতের ভয়, সাপের ভয় আমাকে পাইয়া বসিত। এই ভয়ের জন্য আমি খুব কষ্টও পাইতাম। রাত্রে কোথাও একলা যাওয়ার সাহস আমার ছিল না। অন্ধকারে তো কোথাও যাইতামই না। বাতি না জ্বালিয়া শোয়াও প্রায় অসম্ভব ছিল।
এখানে ভূত, ওখানে চোর, সেখানে সাপ। সুতরাং প্রদীপ জ্বালাইয়া শোয়া ছিল আমার পক্ষে অনিবার্য। পাশে শুইয়া আছেন যে স্ত্রী, তিনি এখন কতকটা যৌবন প্রাপ্ত হইয়াছেন। তাহার কাছে এ ভয়ের কথা কি করিয়া বলি? আমার অপেক্ষা তিনি অনেক সাহসী বলিয়াই আরো লজ্জা হইত। সাপখোপের ভয় কি তাহা তিনি কোনোদিন জানিতেন না, অন্ধকারে একা চলিয়া বেড়াইতেন। আমার এই দুর্বলতার কথা কেবল সেই বন্ধুই জানিত। আমাকে বলিত যে সে জীবন্ত সাপ হাতে করিয়া ধরিতে পারে, চোরকে সে ভয় করে না, ভূতও সে মানে না। সে আমাকে বুঝাইয়া দিল যে এ সকলই তাহার মাংস খাওয়ার সুফল। এই সময় প্রসিদ্ধ গুজরাটি কবি নর্মদের লেখা নিচের গানটি স্কুলের ছেলেদের মুখে মুখে শোনা যাইত। ইংরাজ রাজত্ব করে, দেশিকে রাখে দাবিয়া, লম্বায় সে পাঁচ হাত পুরা, মাংসাহারি বলিয়া। এই সকলের প্রভাব আমার মনের উপর পড়িল। আমি পরাজিত হইলাম। মাংসাহার করা ভালো, তাহাতে আমি বলবান ও সাহসী হইব, আর সমস্ত দেশের লোক যদি মাংসাহার করে তবেই ইংরাজদিগকে হারাইতে পারে, এই প্রকার কথা আমি মনে করিতে লাগিলাম। মাংসাহার করার দিনও স্থির হইল। এই মাংসাহারের সংকল্প করা, ইহার যে কি অর্থ সকল পাঠক বুঝিতে পারিবেন না। গান্ধী পরিবার বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত। আমার বাপ মা গোঁড়া বৈষ্ণব ছিলেন। হামেশাই তাহারা হাভেলিতে অর্থাৎ মন্দিরে যাইতেন। কতকগুলি মন্দির এই পরিবারেরই ছিল একথাও বলা যায়। এছাড়া গুজরাটে জৈন সম্প্রদায় খুব শক্তিশালী। তাহাদের প্রভাব প্রত্যেক স্থলে প্রত্যেক কার্যে দেখিতে পাওয়া যায়। সেই হেতু গুজরাটে জৈন ও বৈষ্ণব দিগের ভিতর মাংসাহারের প্রতি যে বিরুদ্ধ ভাব, যে ঘৃণা দেখিতে পাওয়া যায়, সে প্রকার ভারতবর্ষে অথবা সারা জগতে আর কোথাও দেখা যায় না। ইহাই আমার সংস্কার। আমি পিতামাতার ভক্ত, তাহাদের ভালোবাসি। তাহারা যদি আমার মাংস খাওয়ার কথা শুনেন তবে নিঃসংশয়ে তখনই দেহত্যাগ করিবেন, ইহা আমি জানিতাম। জানিয়াই হোক আর না জানিয়াই হোক, আমি সত্যের সেবক ছিলাম। মাংসাহার করায় যে মাতা পিতাকে প্রতারণা করা হইতেছে, এ জ্ঞান তখন আমার ছিল না, এ কথাও আমি বলিতে পারি না। এ অবস্থায় আমার পক্ষে মাংসাহার করার সংকল্প বাস্তবিকই অত্যন্ত সংকটজনক ও ভয়ানক ব্যাপার ছিল। কিন্তু আমাকে তো সংস্কার করিতে হইবে। মাংসাহারের শখ আমার ছিল না, মাংসের স্বাদের জন্য আমার মাংসাহারের ইচ্ছা ছিল না।
আমাকে যে বলবান ও সাহসী হইতে হইবে, অপরকেও সেই প্রকার করিতে হইবে। তাহার পর ইংরাজকে বিতাড়িত করিয়া ভারতবর্ষ স্বাধীন করিতে হইবে। স্বরাজ্য শব্দ তখনও শুনি নাই, কিন্তু এই সংস্কারের মোহই আমাকে সেদিন অন্ধ করিয়াছিল।